এইল্লা গরি আল্লাহরে ডরাত দিবা হন? বড়পীর সাবর বাপ। বড়পীর সাবর বাফে ডরাত দে এইল্লা গরি। এইল্লা গরি আল্লাহরে ডরাত দে মানুষ ইবা আল্লাহর অলি অয় না ন? ইবা আল্লাহর অলি অয় না ন? ইবা যেঁত্তে আল্লাহর অলি, বড়পীর সাবর বাপ যেঁত্তে এন্তেকাল অই গিয়ে গই, বড়পীর সাব ইবার কবরর উদ্দি মশারি টশারি দিয়েরে, হালা গিলাফ এক্কান দিয়েরে, গদি উগ্গা লইয়েরে বই যাইন হইতো না, ওবা আঁই আবু মুসা, মুসা সালে জঙ্গির আওলাদ। আঁই ইবার সাহেবজাদা, আঁই গদিনশি। এ হতা হইয়েরে বড়পীর সাবে কবরর ব্যবসা গরিত ফাইত্তো না ন ফাইত্তো? কবরর ব্যবসা চাইলে গরিত ফাইত্তো। বড়পীর সাবে কবরর ব্যবসা গরিগিল না? বড়পীর সাবে এন্ডিল্লা মাজার উগ্গা বাঁধিয়েরে বাফর মাজারর দান বাক্স লুয়াইয়েরে ফইসা তুইল্লেন না? এখনকার মাজারর মধ্যে হারবারই দেখা। এক একজনে দান বাক্স উগ্গা উগ্গা বওয়াইয়ে। ওবা, এডে যে হনো নজর নেয়াজ দিত ফারিবা, যে হনো মানুষ থাকিলে এডে দিত ফারিবা। খবরদার, এক ফইসাও মাজারর দান বাক্সর মাঝে ন দিবা। একটা ফইসাও হনো মাজারর দান বাক্সর মাঝে ন দিবা। মাজারর দান বাক্সত যদি ফইসা দও, কিয়ামতর দিন আল্লাহর কাছে ইনর হিসাব দঅন ফরিবো। হিসাব দঅন ফরিবো। কারণ আল্লাহ পাকে কিয়ামতর ময়দানত দুইয়ান প্রশ্ন গরিবো, একখান আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু। এ বন্দা, তোরে টিঁয়া দিলাম, ফইসা দিলাম, টিঁয়া হত্তুন হামালি আঁর হিসাব দে। হামাইয়্যো হত্তুন হিসাব লইবো। ওয়া ফিমা আনফাকতাহু, এবং এই টিঁয়া হডে খরচ গরিগিলি আঁর হিসাব দে। খরচ হডে গরিগিলি হিসাব দে। হামালি কেন গরিগিলি ইয়ানর হিসাব দে। তো তুঁই যদি হঅ, অ খোদা, আঁই সুলতানুল আউলিয়া সুলতানিয়ার কবরর দান বাক্সত দিলাম পাঁচ টিঁয়া। এন হইয়েরে তুঁই আর ইত্তের ভালা লাগবে না? আঁই আরুনিয়ার কবরর দান বাক্সত দিলাম পাঁচ টিঁয়া। এন হইয়েরে আর ইত্তের ভালা লাগবে না? আর ইত ফারিবা হঁত্তে, ওই মসজিদর দান বাক্সত যদি ঢালো, তইলে আল্লাহরে হইত ফারিবা, খোদা, তোর মসজিদর মাঝে দিলাম যাই টিঁয়া। আঁই অন্য হনো খান ন দি, তোর মসজিদত দিলাম তো। যে মসজিদ সম্পর্কে তোর হাবিবে হইয়ে দে, খায়রু বুকাতিল আরদি মাসাজিদুহা। আল্লাহর জমিনর মধ্যে যতক্ষণ জাগা আছে, সমস্ত জাগার মধ্যে সবচেয়ে মূল্যবান জাগা অইলদে মসজিদ। অ খোদা, আঁই আর পাঁচশো টিঁয়া, দশশো টিঁয়া তোর মসজিদর দান বাক্সত দিলাম, ইয়ান হইত ফারিবা কিয়ামত। অমুকর দরখাস্ত দিলাম, এন হই আল্লাহত্তুন ছাড়ি ন ফারিবা। দরখাস্ত কিল্লাই দিলা তুঁই টিঁয়া? দরখাস্ত টিঁয়াগুন দি কি রে? খাদেম যিবা, আর হারামজাদা যিবা কবর সই বই, ইতার ফেডর ভুতর দেদ্দে না ফইসা গুন দে। তে কি দে ফইসা? হ্যাঁ, দরখাস্ত মাঝে দিত ফারিবা চাঁদা। হন দরখাস্ত? যে দরখাস্ত আন্ডারে এক্কান মাদ্রাসা চলে, যে দরগার আন্ডারে একখান হেফজখানা আছে, একখান মাদ্রাসা আছে, দুই চারজন পাঁচজন টিচার আছে, টিচারে গুণের বেতন দন করে, কর্মচারীর বেতন দন করে, মাদ্রাসার তাকে দে ফোয়া গুণরে ফিরি ভাত খাবন করে, এন্ডইল্লা কোনো একখান প্রতিষ্ঠান থাকিলে এই মাদ্রাসার দান বাক্স থইতে দিতে দিবা। যে সমস্ত দরগার পিছনে এন্ডিল্লা কোনো প্রতিষ্ঠান নাই, এইলা দরগার দান বাক্স কোনো পয়সা নদিবা, কোনো পয়সা নদিবা। এই পয়সার লাই কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দান করবে। হ্যাঁ, মসজিদত দিয়ে যে কোনো মসজিদও সুক্কাটি দান করিতে পারিবা। মসজিদত দান করলি এবার আল্লাহ তাবারক তাআলা আল্লাহর ডান হস্তে কবুল করিব। আল্লাহ পাকে আল্লাহর ডান হস্তে কবুল করিব মসজিদত দিলে, কারণ মসজিদ যেহেতু আল্লাহর ঘর, মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর জমিনের মধ্যে সবচেয়ে উত্তম জায়গা মসজিদ। অনেক একখান মানুষ গড়লে মসজিদত মানুষ গড়িবা, মানুষ গড়লে মসজিদত মানুষ গড়িবা। মোমবাতি, মোমবাতির মানুষ যাইজ আছিল যোগ্য সময় আছে, যাতে ইলেকট্রিক নো আছে। উনিশশো আশি ইংরেজি হইতে আমার এটা ইলেকট্রিক এসেছিল উনিশশো আশি। শিউল বান্নাজি আসছিলে উনিশশো বিরাশি। ওই সাহেব নাকি ফোন নিয়ে এটা এসেছিল উনিশশো আশি। এটা আগে এসেছিল কোনো মানুষের চেষ্টার দ্বারায়। তো আশি ইংরেজির আগে যাতে এটা ইলেকট্রিক নো আছিল, এতে মোমবাতি মানুষ গরম নাম জায়েজ আছিল। মোমবাতি মানুষ গরম নাম কি আছিল? জায়েজ আছিল। যাতে ইলেকট্রিক I গিয়ে বই মোমবাতি মানুষ গরম নাম আর জায়েজ নেই, এখন হারাম। মোমবাতির মানুষ গরম নাম হারাম।